যে দেশেরই হোক বাংলাদেশের হকপন্থী কিছু আলেমরা হাসিনাকে ফেরাও নমরুদের সঙ্গে তুলনা করছে এই বিষয়ে আপনি কিছু বলুন দেখুন একটা কথা বলি যে গোটা পৃথিবীর বুকে বর্তমানে যতগুলো শাসক আছে যে দেশেরই হোক এত বড় অত্যাচারী শাসক এখন পৃথিবীর বুকে কেউ নাই যেটা হাসিনা ছিল ঘরের ভেতরে কত আলেমকে যে মৃত্যুর ঘাঁট উতারে দিয়েছে আপনি ভাবতে পাবেন একজন মুক্তি সাহেব বেরিয়ে এসে বলছে আমি যখন দেখলাম পচা খাবারগুলো সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয় খেতে পাচ্ছি না নিয়ত করলাম আমি রোজা রাখব রোজা রাখতে লাগলাম বলছে শেহরিতে যে খাবারটা দিত সেটাও পচা খাবার ভাতগুলোকে দুবার তিনবার ধুয়ে ধুয়ে নুন দিয়ে খেয়ে রোজা রাখতাম নামাজ পড়লে আমাদেরকে লাথি মারা হতো গালি দিত যে জায়গায় থাকতাম সেইখানেই জায়গা ছিল না। কত মানুষ মারা গেছে যাদের এখন হাহাকার লেগেছে আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে আমার আত্মীয় কোথায় ও বলছে আমার আত্মীয় কোথায় সব খুঁজে বেড়াচ্ছে বহু মানুষ নিখোঁজ সব ঘরে মারা গেছে তাদের হাড় গোড় পড়ে আছে এত অত্যাচার করেছে জালিম আমির হামজা বলে একটা বক্তা আছে তাকে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে আপনার মামুনুল হককে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে যারা সেই কারাগারে ছিল তাদের সঙ্গে কি ব্যবহার করেছে ওই জন্য যে আলেমরা তাকে বলেছে ফেরাউন আর নমরুদের সঙ্গে তুলনা করেছে এর মধ্যে কোনো ত্রুটি নাই একদম দারুণ উদাহরণ দিয়েছে তারা আমি তাদেরকে সাধুবাদ জানাব তবে যেখানেই থাক আল্লাহ হিসেব কেয়ামতের দিনে নেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো লোককে দশটা নারীকে জিনা করার ধর্ষণ করার কেস দিয়েছিল এবং ওগুলোকে সাজিয়েছিল সেই মেয়েগুলোকে আল্লাহ পাকড়াও করবে আপনারা কি মনে করছেন আর জি করে যে মেয়েটা ধর্ষিতা হয়ে মারা গেছে এর বিচার যদি কোর্ট করুক আর না করুক আল্লা